বিসমিল্লাহ রহমান রাহিম। জাতীয় পার্টি কাজী জাফর, আমরা বিশ দলীয় জোটের শরিক দল, বারো দলীয় জোটের প্রধান জাতীয় পার্টি কাজী জাফর। বিগত সতেরো বছর বিএনপি শরিক দল আমরা ছিলাম। বিএনপি যেভাবে ষোলো ডিসেম্বর পালন করতে পারে নাই, আমরাও পারি নাই। যেমন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশ স্বাধীনতার ঘোষক ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। আমাদের গেরিলা যুদ্ধের চ্যাপ্টার অফ কমান্ড ছিলেন বিশ হাজার গেরিলা যুদ্ধ বাহিনীর চ্যাপ্টার অফ কমান্ড ছিলেন আমাদের বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী মরহুম কাজী জাফর আহমেদ। আসলে মানে খুব দুঃখের সাথে বলতে হয়, সতেরোটা বছর আমরা বিএনপি সহ যারা আমরা শরিক দল ছিলাম, আমরা অনেক লাঞ্ছিত হয়েছি এবং অনেক মামলা হামলা আমরা সব কিছুই ভোগান্তিত হয়েছি। আমরা বর্তমানে বাংলাদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক এবং দেশীয় যে চক্রান্ত চলতেছে, আমরা জাতীয় ঐক্যর কোনো বিকল্প নাই। জাতীয় ঐক্য যদি আমরা যদি একসাথে যদি না থাকি, একসাথে যদি আমরা কাজ না করি, মনে হয় না আমরা এই পরিস্থিতিতে আমরা আবার পড়ে যাব। কারণ এখন আমাদের তিন তিনবারের সফল নেত্রী এবং সফল প্রধানমন্ত্রী আমাদের ম্যাডাম অসুস্থ। আমরা বারো তারিখ পলিটেকনিক্যালে আমরা দোয়া মিলাদ করছি। আমরা চাই উনি যেন আমাদের নির্বাচনটা দেখি যেন যাইতে পারে। আমাদের সবাই দোয়া রইল ওনার প্রতি। আমাদের মূল লক্ষ্য ধানের শীষকে পাশ করো, ধানের শীষকে নির্বাচনে জয়যুক্ত করো। আমার চট্টগ্রাম মহানগর এবং আমার লয়ারদের কমিটি, আমাদের মোটামুটি আমরা চট্টগ্রাম মহানগরে আমরা স্বয়ংসম্পূর্ণ কমিটি আছে। আমি আমার কমিটির সব নেতাকর্মীদেরকে বলবো, যার যার থানায়, যার যার ওয়ার্ড, যার যার ইউনিট, সব নেতাকর্মীদেরকে বলবেন ধানের শীষকে জয়যুক্ত করার জন্য। আর এবং আমরা আমাদের প্রতীক ধানের শীষ, আমাদের আমরা বিশ দলীয় জোটের শরিক দল, বারো দলীয় জোটের প্রধান আমার চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, এখন উনি ফিরোজপুর এক আসন উনি পাইছে। আমাদের চোদ্দো গ্রাম আসনটা সেটা হলো যে আমাদের মরহুম কাজী জাফর আহমেদের আসন, ওনার উত্তরসূরি অনুযায়ী সেই আসন কাজী নাহিদ প্রাপ্য। তবে আমি ওই দৃষ্টিটা যেন দেখ, যেন আমরা এই আসনটা যেন পাই, যেন আমাদের কাজী জাফরের স্মৃতি যেন আমরা ধরে রাখতে পারি। যেন কুলাউড়া সিলেট দুই আসন আমাদের তিন তিনবারের এমপি নবাব আব্বাস আলী খান, যেন আমাদের ওই আসনটাও যেন আমরা যেন পাই। জানেন আপনাদের কুষ্টিয়া দুই, আহসান হাবিব লিঙ্কন, আমাদের মহাসচিব, দুইবারের এমপি এবং নয় মাস উনি কারাবন্দী ছিলেন, যেন ওই আসনটাও যেন আমরা পাই। দুই হাজার সালের থেকে যে ছেলেগুলার আওয়ামী লীগপন্থী রাজনীতিতে ঢুকছে, ওরা আসলে বুঝি ঢুকে নাই। ওরা জানে না বাংলাদেশের ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওরা শুনিয়ে আসছে মিথ্যা কথা। সেটা হলো দে একটাই মিথ্যা কথা, বঙ্গবন্ধু ছিল পাকিস্তানে, বঙ্গবন্ধু ঘোষক কীভাবে হয়? উনি দেশ স্বাধীনের পরে আসছে। তাহলে ভুলভাল আমাদের ছেলেদের মাথায় এগুলা ঢুকাই দিছে। আগামীর প্রজন্মর মুখে, মাথায় এবং ওদের মুখে একটাই উচ্চারণ, আমাদের ঘোষককে ছিল যেন জাতীয় পার্টি কাজী জাফর, উনি বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী, আমাদের জিয়াউর রহমান সাহেবের মন্ত্রিসভায় উনি শিক্ষামন্ত্রী ছিলেন। তাহলে আমার নেতা সম্পর্কে জানতে হবে এবং আমাদের জিয়াউর রহমান সম্পর্কে জানতে হবে, কারণ ভুল ব্রেন থেকে এগুলা ভুল ওয়াশগুলা তুলে দিতে হবে।